মেয়ে করলো মায়ের পর্দা ফাঁস।
ঠাম্মি ঠাম্মি, আমি এসে গেছি। ঠাম্মি, আজকে থেকে আমি তোমার কাছে শোবো, মা বলেছে।
আচ্ছা, তুমি আমার কাছে ঘুমিও।
তুমি যেমন আমার মাকে জ্বালাও, তেমন যেন আমি তোমাকে জ্বালাই, তাই বলেছে মা, আজ থেকে তুই ঠাম্মির কাছে শুবি, মা বলেছে। মা বলছিল তুমি নাকি ছোট ছেলের অন্ন ধ্বংস করো আর বড় ছেলেকে তোমার পেনশনের সব টাকা দিয়ে দাও, মা বলছিল।
কি?
কেন গো ঠাম্মি তুমি এরকম করো? তুমি তো আমার বাবাকেও একটু দিতে পারো বলো। আমার মা বলছিল তুমি আমার বাবাকে কিচ্ছু দাও না, শুধু বড় ছেলে। আরো বলছিল ওই কাজের মাসিটাকে ছাড়িয়ে দেবে আর তোমাকে দিয়ে ঘরে সব কাজ করাবে, কারণ তুমি তো মায়ের নামে শুধু গল্প করো, চর্চা করো, সেই জন্য তোমাকে দিয়ে কাজ করাবে। তুমি কিন্তু আবার এইসব কথা মাকে বলো না যে আমি বলেছি, তাহলে আমাকে খুব মারবে।
আর কি বলছিল দিদি ভাই তোমার মা?
হ্যাঁ মা আরো বলছিল ঠাম্মি, তোমার বড় ছেলে বড় বৌমা তো তোমার জ্বালানো সহ্য করতে পারেনি, তুমি তো খুব ঝগড়ুটে, শুধু আমার মা একাই সহ্য করে, তাই তোমাকে আমার বড় ছেলে তো দেখেই না, তবুও তোমার পেনশনের সব টাকা ওই বড় ছেলে আর বড় বৌমাকে দিয়ে দাও, মা বলছিল। ঠাম্মি তুমি আবার এইসব কথা মাকে বলো না জানো, আমি বলেছি বলে, বুঝেছো? বড় ছেলে তো দেখেই না, তবুও তোমার পেনশনের সব টাকা ওই বড় ছেলে আর বড় বৌমাকে দিয়ে দাও, মা বলছিল। ঠাম্মি তুমি আবার এইসব কথা মাকে বলো না জানো, আমি বলেছি বলে।